এদিকে আইজিপি benjir ahmed দেশে ফিরতেই গ্রেপ্তার হলেন। আস্তে আস্তে ফেঁসে যাচ্ছেন পুলিশের আরও অনেক কর্মকর্তারা।
বেনজির আসাদুজ্জামান মিয়ার মতো পুলিশের সাবেক কর্মকর্তাদের পর এবার পুলিশে কর্মরত ডিআইজি শিমুলের মতো আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ডিআইজি জামিল হাসানও ফেঁসে যাচ্ছেন। দৈনিক ইত্তেফাক একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে ডিআইজি জামিল হাসানের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে, এবং এই ব্যাপারে দুর্নীতি দমন কমিশন জানিয়েছে তারা এই রিপোর্টকে আমলে নিয়ে শীঘ্রই তদন্ত শুরু করবে।
সাবেক আইজিপি benjir ahmed, তাকে চিনেন না এমন কেউ নেই। দর্শক, তিনি কিন্তু পালাতক ছিল, দেশে আসার পরপরই তিনি কিন্তু বিপদের সম্মুখীন হয়েছেন, বলতে পারেন গ্রেপ্তারের মুখোমুখি। দর্শক, তিনি গ্রেপ্তার হচ্ছেন কেন? কারণ তিনি পালিয়ে গেলেন কেন সরকারি কর্মকর্তাদের না জানিয়ে। দর্শক, বেনজিরের থেকেও গুরুত্বপূর্ণ এক প্রকারের লোক বের হয়েছে, তাদের সংবাদ আপনাদের জানা উচিত। তারা হচ্ছে বেনজির তো ঊর্ধ্বতন কর্মকর্তা ছিল, তার থেকেও যে সিসকে চোরা পুলিশ অফিসার ছিল কিছু, তারা কিন্তু বেনজিরের থেকেও বেশি সম্পদ হাতিয়ে নিয়েছে। দর্শক, চলুন সেই পনেরো জন পুলিশ অফিসার যারা নাকি চৌকিদারের মতো পাওয়ার তাদের, তারাই কোটি কোটি টাকার সম্পদ কামাই করেছেন, সেই হিস্ট্রিটা একটু জেনে আসি, তারপর বেনজিরের বিষয়ে খবর শুনব।
বেনজির আসাদুজ্জামান মিয়ার মতো পুলিশের সাবেক কর্মকর্তাদের পর এবার পুলিশে কর্মরত ডিআইজি শিমুলের মতো আরেকজন ঊর্ধ্বতন কর্মকর্তা ডিআইজি জামিল হাসানও ফেঁসে যাচ্ছেন। দৈনিক ইত্তেফাক একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে ডিআইজি জামিল হাসানের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে, এবং এই ব্যাপারে দুর্নীতি দমন কমিশন জানিয়েছে তারা এই রিপোর্টকে আমলে নিয়ে শীঘ্রই তদন্ত শুরু করবে। ফলে পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে শুধুমাত্র সাবেক কর্মকর্তারা না, পুলিশের সাবেক কর্মকর্তারা না, বর্তমানে যারা পুলিশ বাহিনীতে কর্মরত আছেন তাদের আমলনামাও আস্তে আস্তে প্রকাশ পেতে শুরু করবে। সামনের দিনে আমরা হয়তো এরকম আরও বেশ কিছু আমলনামা দেখতে পাবো। যদিও পুলিশ অ্যাসোসিয়েশন একরকম থ্রেট দিয়েছে গণমাধ্যমকে এই ধরনের রিপোর্ট প্রকাশের ক্ষেত্রে, কিন্তু সেই থ্রেট কোনো কাজে আসছে না, সেটা আমরা বুঝতে পারছি। কারণ একই দিনে যেদিন এই খবরটা দৈনিক ইত্তেফাক প্রকাশ করেছে যে বাংলাদেশ পুলিশ অ্যাসোসিয়েশন গণমাধ্যমকে থ্রেট দিয়েছে এই ধরনের খবর প্রকাশের ক্ষেত্রে, সেই দিনই তারা ডিআইজি জামিল হাসানের বিপুল পরিমাণ অবৈধ সম্পদ নিয়ে একটা অনুসন্ধানী প্রতিবেদন প্রকাশ করেছে। সুতরাং আমরা বুঝতেই পারছি সামনের দিনে এই রিপোর্টগুলো আরও বেশি মাত্রায় আসতে থাকবে এবং শুধুমাত্র সাবেক কর্মকর্তা না, বর্তমানে যারা পুলিশ বাহিনীতে কর্মরত আছেন তাদের আমলনামাও আমাদের সামনে প্রকাশিত হবে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে রিপোর্টগুলো প্রকাশিত হচ্ছে এর সোর্স পুলিশ বাহিনীর ভেতরেই আছে। পুলিশ বাহিনীর ভেতর থেকেই এই খবরগুলো গণমাধ্যমের হাতে আসছে। এই ব্যাপার নিয়ে শীঘ্রই আমি আমার চ্যানেলে একটা ভিডিও করব, কথা বলবো কিভাবে পুলিশ বাহিনীর ভেতর থেকেই এই খবরগুলো গণমাধ্যমে চলে আসছে। তার মানে পুলিশ বাহিনীর ভেতর থেকেই যেহেতু এই অনুসন্ধানী প্রতিবেদন করার ক্ষেত্রে সহযোগিতা করা হচ্ছে, সুতরাং এটাকে এত সহজে এভাবে প্রেস বিজ্ঞপ্তি পাঠিয়ে থ্রেট দিয়ে থামানো যাচ্ছে না। আমরা একটু রিপোর্টটা দেখি। ডিআইজি জামিল হাসানের আমলনামা, ইত্তেফাকের অনুসন্ধান। ডিআইজি জামিল হাসান যেন আরেক ভূস্বামী। রিসোর্ট করতে জমি কিনেছেন একশো বিশ বিঘা, তিরিশ বিঘা জমির ওপর বাড়ি, ছত্রিশ বিঘায় গরুর খামার হাট, ঢাকায় দুই ফ্ল্যাট, চারটি বিলাসবহুল গাড়ি। পুলিশের বরিশাল রেঞ্জের ডিআইজি জামিল হাসান যেন একালের ভূস্বামী। রিসোর্ট করার জন্য জমি কিনেছেন চল্লিশ একর, অর্থাৎ একশো বিশ বিঘা। নিজের পৈতৃক বাড়িটি নতুন করে গড়েছেন ত্রিশ বিঘা জমির ওপর। এর পাশেই আছে অন্তত ছত্রিশ বিঘা জমির ওপর গরুর খামার। এর সঙ্গে আছে গরুর হাট, যে হাট থেকে ইজারা নেন তারাই। তার এসব জমি বরিশালের উজিরপুর উপজেলায়। এর বাইরে ঢাকায় আছে দুটি ফ্ল্যাট, এর একটিতে তার পরিবার বসবাস করে, অন্যটি প্রস্তুত হচ্ছে। গত চার পাঁচ বছরের মধ্যে তিনি এই সম্পদ গড়েছেন। তৎকালীন স্থানীয় সরকার মন্ত্রী ইঞ্জিনিয়ার মোশাররফ হোসেনের আগ্রহে দুই হাজার বারো সালে ফরিদপুরের এসপি হিসেবে যোগদান করেন জামিল হাসান। এরপরই মন্ত্রীর সঙ্গে সখ্য বাড়তে থাকে, বাড়তে থাকে ক্ষমতা, প্রভাবও। প্রায় তিনি রাজনীতিবিদ ও সাংবাদিকদের অফিসে ডেকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতেন। মূলত ওই সময় তিনি পুরনো বাড়ি সংস্কারের কাজে হাত দেন। বিসিএসে পুলিশ ক্যাডারে বিশতম ব্যাচে এএসপি হিসেবে জামিল হাসান যোগদান করেন। দুই হাজার নয় সালে আওয়ামী লীগ সরকার গঠনের পর তাকে আর ফিরে তাকাতে হয়নি। বিভিন্ন গুরুত্বপূর্ণ জায়গায় চাকরি করেছেন তিনি, ছিলেন ক্ষমতার সর্বোচ্চ মহলের আশপাশে। চার বছরেরও বেশি সময় তিনি ফরিদপুরের এসপি হিসেবে দাপটের সঙ্গে চাকরি করেছেন। দুই হাজার একুশ সালে তিনি র্যাব আটের কমান্ডিং অফিসার হিসেবে চাকরি করার সময় গোপালগঞ্জের সাবেক পুলিশ প্রধান বেনজির আহমেদের জমি কেনাতে তদারকি করেছেন। সে সময়ের পুলিশ প্রধানের বিশ্বস্ত হওয়ার কারণে তার প্রভাব ছিল অনেক বেশি। এরপর রিপোর্টে তার বিপুল পরিমাণ অবৈধ সম্পদের বিবরণ দেওয়া আছে। সংক্ষেপে আমরা কয়েকটা একটু দেখি। রিসোর্ট বানানোর জন্য কিনেছেন একটি মাঠ। উজিরপুরে সাতলা ইউনিয়নের দক্ষিণ রাজাপুর গ্রামের একটি মাঠই কিনে ফেলেছেন জামিল হাসান। সেখানে তিনি একটি রিসোর্ট বানানোর কার্যক্রম শুরু করেছেন। অন্তত চল্লিশ একর অর্থাৎ একশো বিশ বিঘার মতো জমি তিনি কিনেছেন গত তিন চার বছরে। আগে এগুলো ছিল ধানি জমি, বর্তমানে ওই জমির একটা অংশ ভরাট করা হয়েছে, বাকি জমি ভরাটের কাজ চলছে। পুলিশের সাবেক আইজি benjir ahmed রিসোর্ট কাণ্ডে যেভাবে আলোচনায় এসেছেন, ঠিক একইভাবে ডিআইজি জামিল হাসান রিসোর্টের জন্য বিপুল জমি কিনে এলাকার মানুষের মুখে মুখে সরব আলোচনায় আছেন। ওই এলাকার বাসিন্দারা ভয় কিছু বলতে চান না, দু একজন নাম প্রকাশ না করার শর্তে জানালেন অনেকে ধানি জমি বিক্রি করতে চাননি, তারপরও বাধ্য হয়ে বিক্রি করেছেন। রিসোর্টের আদলে বসত বাড়ি।
ডিআইজি জামিল হাসানের বাড়ি বরিশালের উজিরপুর উপজেলার ওটরা ইউনিয়নের হাবিবপুর গ্রামে। এখানে অন্তত আট থেকে দশ একর অর্থাৎ চব্বিশ থেকে ত্রিশ বিঘার ওপর তার বাড়িটি। চারিদিকে বিভিন্ন ধরনের গাছ, মেইন গেট থেকে বেশ খানিকটা ভেতরে বাড়ির ভবন, ফলে দূর থেকে ঠিকভাবে বোঝা যায় না ভবনটি তিনতলা না চারতলা। হাবিবপুর গ্রামের মূল রাস্তার পার্শ্বে অন্তত দশ থেকে বারো একর জমিতে বিশাল গরুর খামার করেছেন। তার জমিতেই বসিয়েছেন গরুর হাট। বিগত পাঁচ বছর ধরে সপ্তাহে রবি ও বুধবার এই হাটে তার খামারের গরু ছাড়াও স্থানীয়রা গরু বিক্রি করেন। তবে গরু বিক্রি হিসেবে প্রতিটি গরু থেকে তাকে পাঁচশো টাকা খাজনা দিতে হয়। তার মানে ডিআইজি জামিল হাসান মূলত এখানে জমিদারি প্রথা চালু করেছেন, তাকে খাজনা দিয়ে গরু বিক্রি করতে হয়। এরপর ঢাকায় দুটি ফ্ল্যাট এবং চারটি গাড়ির সন্ধান পেয়েছে ইত্তেফাক। এগুলো আসলে এদের জন্য খুব সামান্য সম্পদ। এরপর ইত্তেফাকের রিপোর্টে বলছে দুর্নীতি দমন কমিশন এই ব্যাপারে কোনো ব্যবস্থা নেবে কিনা। দুর্নীতি দমন কমিশনের পক্ষ থেকে বলা হয়েছে যদি সুনির্দিষ্ট তথ্য থাকে তার ভিত্তিতে আমরা তদন্তের উদ্যোগ নেব। এর আগেও শুরুতে যখন বেনজিরের বিপুল পরিমাণ অবৈধ সম্পদের তথ্য নিয়ে কালের কণ্ঠে রিপোর্ট প্রকাশিত হয়েছিল, তখন শুরুতে দুর্নীতি দমন কমিশন সেটা আমলে নেয়নি, কিন্তু যখন চাপ তৈরি হয়েছে তখন তাদেরকে তদন্তের উদ্যোগ নিতে হয়েছে। ডিআইজি শিমুলের ব্যাপারেও একই রকম, তার অবৈধ সম্পদ নিয়ে অনুসন্ধান শুরু করেছে দুদক এবং স্বাভাবিকভাবেই ডিআইজি জামিল হাসানও পার পেয়ে যাচ্ছেন না। তবে একটা বিষয়, এদের কোনো বিচার হবে না, এদের কোনো বিচার হবে না। এরা হয় দেশ থেকে পালিয়ে যাবেন এবং পালিয়ে যাবার আগে তাদের ব্যাংকে থাকা টাকা তারা তুলে নিয়ে যেতে পারবেন, তাদের যে জমি আছে, ফ্ল্যাট আছে, এগুলো বিক্রিও করে দিয়ে যেতে পারবেন, এতটুকু সময় তাদেরকে দেওয়া হবে এবং এই ক্ষেত্রে সরকার তাদেরকে পৃষ্ঠপোষকতা দেবে। এবং স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে স্বরাষ্ট্রমন্ত্রী যেভাবে এই অপরাধীদের, এই দুর্নীতিবাজদের পক্ষে অবস্থান নিয়েছেন, তাতে কোনোভাবেই কোনোভাবেই আপনি এই দেশে এই সরকার ক্ষমতায় থাকাকালীন এদের বিচার হতে দেখবেন না। স্বরাষ্ট্রমন্ত্রী সেদিনও বলেছেন দুই পুলিশ কর্মকর্তার সম্পদ নিয়ে কথাবার্তা অনুমান নির্ভর। এরপর তিনি বলছেন যাদের বিরুদ্ধে অভিযোগ
তো দর্শক দেখলেন আইজিপি benjir ahmed সহ যে অন্য অন্য পুলিশ অফিসাররা অবৈধভাবে যে সম্পদগুলো বাংলাদেশ থেকে লুট করেছে, চুরি করেছে বা ছিনতাই করেছে, যেটাই বলতে পারেন একই, তো তারা কিভাবে সম্পদ অর্জন করেছে এবং কিভাবে তারা ধরা খেয়ে যাচ্ছে আস্তে আস্তে, সে বিষয়ে আমাদের সাকিব ভাইয়ের মুখ থেকে গুরুত্বপূর্ণ খবর শুনলেন। তিনি ভালো পত্রিকা লেখেন আমরা জানি, তিনার পত্রিকা কিন্তু সারা দেশে আলোচিত সমালোচিত সৃষ্টি হয় আমরা জানি। তো দর্শক, তিনার কথাগুলো ফেলে দেওয়ার মতো না। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেট দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।